আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো বন্ধুরা, animals pro 24 channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে যে টপিকটি নিয়ে আসলাম সেটি হচ্ছে যে মুরগির প্রাকৃতিক চিকিৎসা নিয়ে। আর সে প্রাকৃতিক চিকিৎসা নিয়ে আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনার আর ডাক্তারের উপর নির্ভরশীল হতে হবে না, আপনি নিজে নিজেই নিজের মুরগি আপনি সেবা করতে পারবেন এবং নিজের মুরগিকে এই শীত, গরম, বর্ষা যে যখনই হোক না কেন নিজে আপনি সুস্থ রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই শীতে বা শীতের শেষে বা বর্ষা কমে গেলে দেখা যাচ্ছে যে আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি সে সমস্ত বাড়িতে দেখা যাচ্ছে বর্ষা নেমে গেলে বর্ষাতে অনেক সময় পোকামাকড় যেগুলো আছে সেগুলোও কিন্তু বিষাক্ত হয়ে যায়। আর সে সমস্ত পোকামাকড় খেয়ে আমাদের মুরগি অনায়াসেই দেখা যাচ্ছে যে পাতলা পায়খানা, আমাশা বা ডায়রিয়া, কলেরা, বসন্ত ইত্যাদি রোগে আক্রান্ত হয়ে থাকে। এবং আর শীতে তো বলাই লাগবে না, শীতে বিভিন্ন ধরনের ভাইরাস, মুরগি, হাঁস মুরগি ভাইরাস ঘোরাঘুরি করে এবং সেই ভাইরাসগুলো এতটাই মারাত্মক হয়ে ওঠে যে আসলে কি বলবো, যে একদিকে শীত আর একদিকে হচ্ছে এই মুরগির ভাইরাসগুলো ছড়াছড়ি, তাতে করে দেখা যাচ্ছে যে মুরগিগুলোকে কোনো প্রকারেই টিকিয়ে রাখা সম্ভব হয় না। তো বন্ধুরা, এতে করে কি হয় যে ডাক্তারি যে ওষুধগুলো আছে, বড়ি বা অ্যানামাইসিন বলেন, সিপ্রোসিন বলেন, তো এই যে এগুলা দিয়ে অনেক সময় কাজ হয় না। এই খাবার স্যালাইন বলেন, এগুলোতে অনেক সময় কাজ হয় না, যে ওই ঠিক মতো রোগগুলো তো সারেই না, বরঞ্চ টাকাও যায়, অথচ আবার মুরগিগুলো মারা যায় বা হাঁস মুরগিগুলো যেগুলাই বলেন। তো বন্ধুরা, এর থেকে বাঁচতে অবশ্যই আমাদের কাজ করতে হবে যে আসলে আমাদের দেখতে হবে যে প্রাকৃতিক চিকিৎসার জন্য কি কি ব্যবহার করা যায়, যেগুলো আপনার হাতের নাগালেই আছে কিন্তু আমরা এটার ব্যবহার বিধি জানি না। অনেক গাছপালা আছে যেগুলা অনেক উপকারী, কিন্তু আমরা ব্যবহার বিধি জানি না বিধায় আমাদের কাছে সেগুলো আগাছাই থেকে যায়। তো বন্ধুরা, গাছপালাকে আর আগাছা ভাবা যাবে না, অবশ্যই গাছপালা আমাদের উপকারী। তো বন্ধুরা, আমাদেরকে একটু বর্তমান যুগে নেট যুগ, ইন্টারনেট যুগ আছে, সবার হাতে হাতে যে কোনো চাইলে সার্চ করে আপনারা যে কোনো সময় যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। তো বন্ধুরা, আমি বলছি না যে আমার এই ভিডিও দেখে আপনি উদ্বুদ্ধ হয়ে যান বা এটা কেন, তো আপনি আরো বড় বড় বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা অনেক যারা গাছ গাছলা নিয়ে কাজ করে সেগুলোর তথ্য আপনারা নিতে পারেন। তো আমরা তো সাধারণ তথ্য দিয়ে থাকি। তো বন্ধুরা, অবশ্যই আমি বলবো যে আপনারা প্রাকৃতিক চিকিৎসার জন্য এর আগে আমি একটা ভিডিও করেছি যে কালো জিরা, রসুন, আদা, এগুলা আর একটা নাম আছে যে জাউন হস বলে একটি নাম আছে, সেটা হয়তো আপনারা বিভিন্ন অঞ্চল বিভিন্ন নামে বলতে পারে। জাউন হস জাউন হস্ট নিয়ে আমি সামনে ভিডিও বানাবো। তো বন্ধুরা, আজকের যে ভিডিও সেটি আমি বলবো যে মুরগির আমাশা, কলেরা, বসন্ত, গুটি বেড়া, মানে যে কোনো রোগের জন্য আপনারা এই থানকুনির পাতা, অর্থাৎ থানকুনি নামে একটি গাছ আছে, সেই থানকুনির পাতা, এই যে বর্তমান যেগুলো পিকচারে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে থানকুনির পাতা বা থানকুনির গাছ। তো আপনারা আপনাদের মুরগিকে সুস্থ সবল রাখতে অবশ্যই এই থানকুনির পাতাগুলো ব্যবহার করবেন। আশা করি এই থানকুনির পাতা ব্যবহার করলে আপনার মুরগির 95% রোগী নির্মূল করা সম্ভব, আল্লাহ যদি চাহেন। তো বন্ধুরা, অবশ্যই এই প্রাকৃতিক চিকিৎসা আপনারা মুরগিদেরকে সবসময় নিজে ডাক্তারি করবেন, তাহলে আপনার কস্টিং এ বেঁচে মুরগিগুলো সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি লম্বা করলাম না, সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।